আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা হচ্ছে বিইউপিতে এফবিএস এ ভর্তি পরীক্ষা দিবে তারা বুঝতে পারতেছো না জিকে দশ মার্কের জন্য কি করবে। তো আজকে আমি ভাবলাম যে গত বছরে যে প্রশ্নটা এসেছিল সেটা সমাধান করব, পাশাপাশি হচ্ছে অ্যানালাইসিস করব এবং তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কোন কোন টপিক থেকে জিকে বেশি আসে এবং তুমি কিভাবে পড়লে অল্প সময়ের মধ্যে এই দশ মার্কের জিকে থেকে অন্তত পক্ষে আট নাম্বার এনশিওর করতে পারবে। ঠিক আছে, তো এখানে যেহেতু জিকেতে খুব বেশি মার্ক না, তুমি যদি অন্ধের মতো পড়াশোনা করো এখানে তুমি ভালো করতে পারবা না, বরং তোমার সময় নষ্ট হবে। তো এখানে যদি তুমি একটু স্মার্টলি পড়ো, ইভেন দশটা থেকে দশটাই পারা সম্ভব। তো চলো তাহলে শুরু করা যাক। আমরা একটু বিগত বছরের, অর্থাৎ বিগত বছর বলতে ঠিক গত বছরের প্রশ্নটাই আমরা দেখব। ঠিক আছে, গত বছর মোট দশটা জিকে আসছিল, এবছরও দশটা জিকে থাকবে। ম্যাথে মার্ক থাকবে চল্লিশ, অর্থাৎ জিকের চাইতে প্রায় চার গুণ বেশি মার্ক ম্যাথে। তো জিকে তো যেহেতু দশ মার্ক, এটাকে ইগনোর করার সুযোগ নাই। এখানে দশ থেকে আট দশ পাওয়া খুবই ইজি। ঠিক আছে, তো কীভাবে সেটা পাবা আজকে তোমাদের একটু গাইডলাইন দিব। দেখো এখানে একটা জিকে ছিল যে which of the following are the first digital bank in Bangladesh. আচ্ছা, এই যে জিকেটা এটা হচ্ছে রিসেন্ট, তার মানে তোমাদের রিসেন্ট জিকে পড়তে হবে। আমি শেষের দিকে আরও তোমাদেরকে শর্ট করে দিব যে রিসেন্ট কোনগুলো পড়বে। ঠিক আছে, যেমন সেটা ছিল কি গত বছরের জন্য এটা একটা রিসেন্ট জিকে ছিল। ঠিক আছে, তো নগদ আর কুড়ি ডিজিটাল ব্যাংক ছিল হচ্ছে কি ফার্স্ট ডিজিটাল ব্যাংক, বুঝতে পারছো? আচ্ছা, how many freedom fighters get the title of heroic symbol Bir Protik? So answer হবে চারশো ছাব্বিশ। সো এটা হচ্ছে বেসিক্যালি হিস্টোরি রিলেটেড হিস্টোরি। তো আমার মনে হয় না এই বছর নাও থাক, এই বছর থাকবে কি না I don't know. ঠিক আছে, তো জুলাই অভ্যুত্থানের থেকেও একটা কোশ্চেন থাকলে থাকতেও পারে, বুঝতে পারছো? সো এইটা হচ্ছে হিস্টোরিক। এরপরে দেখো which conference is committed to formation of green climate fund. আচ্ছা, এটা হচ্ছে সাম্প্রতিক রিসেন্ট, এটা হচ্ছে কোপেনহেগেন কনফারেন্স হবে, বুঝতে পারছো? এরপরে what is the product of year two thousand twenty four Bangladesh. So এটাও সাম্প্রতিক, এটা অ্যান্সার হবে কি হ্যান্ডিক্রাফট। আমি শেষে তোমাদের একটা বিষয় শেয়ার করব যে সবগুলোর মধ্যে কিছু একটা কমন আছে, এই কমনটা যদি তুমি ধরতে পারো না তাহলে তোমার জিকে সিলেবাস অনেক ছোট হয়ে যাবে এবং তুমি শার্পলি প্রিপারেশন নিতে পারবা।
ট্যাক্স হলিডে, তো এটা হচ্ছে বেসিক্যালি অনেক সময় বিজনেসম্যানদের ইনভেস্টমেন্টটা উৎসাহিত করার জন্য সাময়িক সময়ের জন্য ট্যাক্স ট্যাক্স মওকুফ করে আর কি, এটাকে বলা হচ্ছে ট্যাক্স হলিডে। এটা হবে ট্যাক্স টেম্পোরারি ট্যাক্স এক্সামশন, ঠিক আছে। এরপরে দেখো the duration of eight five year plan is, আচ্ছা এটা হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটাও সাম্প্রতিক, ঠিক আছে। সো অষ্টম পঞ্চবার্ষিকী এটার এটা হচ্ছে বেসিক্যালি তোমার পঁচিশ পর্যন্ত আর কি, এই যে জুলাই দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগে সপ্তম অষ্টমবার্ষিকী ছিল, সরি সপ্তম পঞ্চবার্ষিকী ছিল, এবার হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী প্ল্যান এখন যেটা চলতেছে। আচ্ছা, বাজেট সাইজ ফর দুই হাজার তেইশ চব্বিশ, তো এটা তোমরা একটু আপডেট যেটা আছে ওইটা দেখে নিও, এটা গত বছর ছিল seven six one seven eight five. How many years is the duration of Bangladesh delta delta plan? তো এটাও বেসিক্যালি হচ্ছে একুশশো একুশশো সাল পর্যন্ত ডেল্টা প্ল্যান, বুঝতে পারছো? What is the name of last gas field discovered in country? এটা হচ্ছে ভোলা নর্থ, ঠিক আছে, এটা উনত্রিশতম gas field. From which country does Bangladesh get higher foreign direct investment? Answer হবে ইউএসএ। তো তোমরা যদি একটু খেয়াল করলে দেখবা মোটামুটি এই দশটা জিকের মধ্যে ছয় থেকে সাতটা জিকের সাথেই ইকোনমি রিলেটেড। দেখো এই যে এটার সাথে অর্থনীতি রিলেটেড, ধরো এই যে একটা একটা কিন্তু ইকোনমি বা অর্থনীতির সাথে একটা সম্পর্ক আছে। এরপর গ্যাস ফিল্ড, দেখো এটাও কিন্তু ইকোনমির সাথে একটা সম্পর্ক আছে, দুইটা। How many years is the duration of plan, এটাও কিন্তু একটা অর্থনীতির একটা সম্পর্ক আছে, প্ল্যানিং পরিকল্পনা, এটা তো ডাইরেক্টই আছে। চার ফাইভ, এটাও হচ্ছে কি আছে পঞ্চবার্ষিকী প্ল্যান। পাঁচ ট্যাক্স হলিডে, ট্যাক্স তো তো একটা বিজনেসের সাথে রিলেটেড, বুঝতে পারছো? তো এটা হচ্ছে তোমার ছয়টা। প্রোডাক্ট অফ the year সাতটা। Which এটা শুধুমাত্র এনভায়রনমেন্টের সাথে রিলেটেড, ঠিক আছে? এটা হচ্ছে হিস্টোরি রিলেটেড, আর এটাও হচ্ছে কি তোমার অর্থনীতি বা বিজনেস রিলেটেড আর কি, ঠিক আছে? তো মোটামুটি আটটা কিন্তু এই টাইপের। That means সাজেশনটা কি তোমাদের জন্য, তুমি হচ্ছে যেটা করবে আজকে এই জিকে থেকে বিজনেস, অর্থনীতি, অর্থব্যবস্থা, ব্যাংকিং, ঠিক আছে, মানে টাকা পয়সার সাথে যে সম্পর্ক যে টপিকগুলো আছে না, এগুলো হচ্ছে বেশি বেশি পড়বা, এবং এই রিলেটেড যত সাম্প্রতিক তোমার বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে পড়তে হবে। পাশাপাশি হচ্ছে ডক্টর ইউনূসের তোমার গ্রামীণ ব্যাংক, এরপরে হচ্ছে উনি বিভিন্ন জায়গায় যে অ্যাওয়ার্ডগুলো পাইছে, তো এগুলো হচ্ছে তোমাদেরকে একটু ধারণা রাখতে হবে, বুঝতে পারছো? তো এটা হচ্ছে তোমাদের প্রতি আমার সাজেশন। তোমাদের একটু সাজেশন, তোমাদের হয়তো সিলেবাস একটু কমে গেছে, এখন হচ্ছে তোমাদের শেখ মুজিব নিয়ে পড়াশোনার দরকার নাই, এখন তোমাকে হচ্ছে একটু পড়তে হবে যেটা সাম্প্রতিক এবং অর্থনীতি রিলেটেড যেই টপিকগুলো আছে সেগুলো কভার করলেই তুমি হচ্ছে করতে পারবে আর কি, ভালো করতে পারবে, ঠিক আছে? এখানে দশ থেকে দশ পা খুবই সহজ। তো আমি হচ্ছে তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব, তো এই পিডিএফটা তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপেই পেয়ে যাবা, ঠিক আছে? তো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে? তোমরা সবাই জয়েন করে নিও। হোপফুলি ভালো একটা প্রিপারেশন নিবে, এবং আমি হয়তো ট্রাই করব পরীক্ষার আগে আরও একটা জিকে, প্রায় একশো জিকের নিয়ে একটা ক্লাস করানোর, ঠিক আছে? সো সবাই কমেন্টে জানাও যাদের ক্লাসটা দরকার, তো তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমি হয়তো তোমাদেরকে ওই ক্লাসটা নিব। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।